নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা breakfast এর রেসিপি শেয়ার করব। breakfast বা টিফিন যেটাই বলো, দুভাবেই কিন্তু তোমরা এটা করে নিতে পারো। এটা breakfast এও যায় বা টিফিনও খুব সহজে তৈরি করে নেওয়া যায়, বাচ্চাদের টিফিনেও এটা করে দিতে পারো। তো যেভাবে করেছিলাম সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এটা একদম কম সময়ে হয়ে যায়, তাই আমি পেঁয়াজগুলোকে আগে কেটে নিচ্ছি ঝিরিঝিরি করে। সবগুলো পেঁয়াজ আগে আমি কেটে নেব। এবার যেটা করব, পেঁয়াজ কাটার পরে আমি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাও আমি ছোটো ছোটো করে কেটে নেব। এবার আমি ব্রেড দিয়ে যেহেতু নাস্তাটা বানাবো, তাই দুটো ব্রেড আমি এখানে নিয়ে নিয়েছি এবং মাঝখান থেকে এরকম করে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এটা ব্রেড আর ডিম দিয়ে নাস্তাটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। তো মাঝখান থেকে আমি ব্রেডটা এভাবে করে কেটে নিলাম। এবার মাঝখানের অংশটুকু আমি তুলে নিচ্ছি। এবার যেটা করব, একটা বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে নিয়ে রাখার পরে আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে এটাকে আমি চারপাশে ছড়িয়ে দিলাম। বাটারটা যখন এরকম গরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে কেটে রাখা যে ব্রেড আছে সেটা আমি দিয়ে দিলাম। এবার এর ভিতরে মাঝখানে যে অংশটা কাটা ছিল তার ভিতরে আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটা এর ভিতরে দিয়ে দিলাম। এবার এর উপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব একটু, এরপরে দিয়ে দেবো একটু রেড চিলি। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম। এরপরে আমি যে ব্রেডের যে কাটা অংশটুকু সেটা দিয়ে ঢেকে দিলাম। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। এই পর্যায়ে আমি চুলার হিটটা রেখেছিলাম একদম লো হিটে, যাতে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে আমি এটাকে উল্টিয়ে নেব। আমি দুটো হাতার সাহায্যে আস্তে করে এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে সামান্য একটু বাটার আমি এর ভিতরে আবার দিয়ে দিচ্ছি। দিয়ে বাটারটা যখন মেল্ট হয়ে আসবে তখন আমি খুন্তির সাহায্যে ব্রেডটাকে একটু নাড়িয়ে চেড়ে, মানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, যাতে বাটারটা এর নিচে চলে যায় এবং নিচ পাটটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে নেব। খুব অল্প সময়ে, হাতে কম সময় থাকলে কিন্তু ব্রেড এবং ডিম দিয়ে এই মজাদার নাস্তার রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারো। এটা কিন্তু খেতে খুব মুখরোচক হয় এবং খুব সুস্বাদু লাগে।
তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে অনুরোধ রইল আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।